সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমরা এই মুহূর্তে আছি গাজীপুর চৌরাস্তা আড়তে। আর এই আড়তে আজকের বাজারে মরিচ কত টাকা কেজি বিক্রি হচ্ছে সেটা আপনাদেরকে জানিয়ে দেবো। বর্তমান বাজারে কিন্তু মরিচের দামটা কিন্তু অনেকটাই কমে গিয়েছে। আর কত টাকায় বিক্রি হচ্ছে, পনেরো তারিখের এই কত টাকা ছিল, আজকে ষোলো তারিখ কত টাকায় বিক্রি হচ্ছে সেটা আপনাদেরকে জানিয়ে দেবো। তো মরিচটা কত টাকায় বিক্রি হচ্ছে সেটা জানাবো। আজকের বাজারে মরিচ কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু এই মরিচগুলো কিন্তু বিক্রি হচ্ছে। আজকের বাজার কয় টাকা?
ছাব্বিশ টাকা। ছাব্বিশ।
এটা কি দেশি কারেন্ট?
না দেশি, কারণ এইটা এই যে কারেন্ট
কারেন্ট কোনটা? কারেন্ট এইটা। এই কারেন্ট কয় টাকা কেজি?
আড়াইশ টাকা কেজি আটা। এই আট না না আমি ছত্রিশ টাকা কেজি।
আড়াইশ টাকা কেজি, ছত্রিশ টাকা। আজকের বাজার কি কমছে না বাড়ছে?
একই বাজার, একই বাজার।
একই বাজার। আসসালামু আলাইকুম কাকা, এই মরিচটা কি দেশি না বিদেশি?
ওয়ালাইকুম সালাম। এটা দেশি হাইব্রিড, সাতাশ টাকা কেজি।
দেশি কি হাইব্রিড? দর্শক এই যে হাইব্রিড যে মরিচটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু সাতাশ টাকা কেজি। গতকালকে কত ছিল?
এই দামই আসলো, এই দামে,
আজকে শুনলাম যে দাম কমছে।
এই দামি, এই দামি।
আর দর্শক আজকের বাজার কিন্তু এই সাতাশ টাকা, কিছু জায়গায় আছে বিশ টাকা, এরকম দামে কিন্তু বিক্রি হচ্ছে। দর্শক আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আমরা আছি এই মুহূর্তে বাইপাস আড়তে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু হাইব্রিড মরিচ, তারপরে এখানে কারেন্ট মরিচ, এখানে কিন্তু হাইব্রিড মরিচ। তো আজকের বাজারে মরিচ কত টাকা কেজিতে বিক্রি হচ্ছে পাইকারি সেটা আপনাদেরকে জানিয়ে দেব। আজকের বাজারে মরিচ কিন্তু পর্যাপ্ত পরিমাণ মরিচ আসছে, কিন্তু মরিচগুলো আজকের বাজারে কত টাকা বিক্রি হচ্ছে সেটা আপনাদেরকে জানিয়ে দেব। আর মরিচের বাজার যেটা দশ, মরিচের বাজার কিন্তু অনেকটাই কমে গিয়েছে যেটা শুনতে পেলাম, কারণ পর্যাপ্ত পরিমাণ মরিচের আমদানি হচ্ছে বিধায় কিন্তু মরিচগুলো কমে গিয়েছে। কারণ কত টাকায় বিক্রি হচ্ছে সেই মরিচ আজকের বাজারে সেটা জানবো। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
বাবা, আজকের বাজারে মরিচ কয় টাকা কেজিতে বেচতেছেন?
আজকের বাজার মরিচের দাম তো একে কম, মরিচ ব্যস্ত আছি ধর না বাইশ টাকা কাট হয়েছে, ব্যস্ত আছি বিশ টাকা, কাটা দরই ব্যস্ত আছি বাইশ টাকা, লাভ নাই মরিচ ওনার। চার পাঁচ দিন ধরে মরিচ বেশি, কোনো বাসায় কোনো পয়সা নেওয়া জানা।
এই মরিচের বাজার কি আরো কমার সম্ভাবনা আছে?
আরও কমানোর সম্ভাবনা আছে যদি মাল আইয়া পড়ে, আর না আইলে আস্তে আস্তে বাড়বো।
বর্তমানে কি আমদানি বেশি না কম?
আমদামি অনেকটু বেশি, আমদানি একটু বেশি।
বেশি। হ্যাঁ দর্শক আমরা যেটা শুনতে পেলাম যে বর্তমানে কিন্তু আমদানি অনেকটা বেশি। এই পাশে দেখতে পাচ্ছেন যে মরিচ, আর এই মরিচগুলো কিন্তু হাইব্রিড, দেশি মরিচ, বিভিন্ন জেলা থেকে মরিচ আসা। আপনারা এই পাশেও দেখতে পাচ্ছেন মরিচ, এই পাশেও কিন্তু মরিচ। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন? এই পাশেও কিন্তু পর্যাপ্ত পরিমাণ মরিচ দেখা যাচ্ছে, কারণ আজকের বাজারে কিন্তু মরিচগুলো অনেক দাম কমে গিয়েছে। আজকের বাজার কত টাকা বিক্রি হচ্ছে সেটা আপনাদেরকে জানিয়ে দেব, কারণ মরিচের দাম দশ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
মরিচ কয় টাকা কেজি
মরিচের বাজার খুব খারাপ গো, হ্যাঁ ব্যবসা খুব খারাপ।
আজকের বাজারে? কয় টাকা কেজিতে বেচতেছে?
আজকের বাজারে কেজিতে পাঁচ টাকা কম বেশি।
কয় টাকা কেজি আজকে?
আজকে ভালাটা বত্রিশ আর নিম্ন খালি কুড়ি টাকা কেজি, বিশ টাকা। এটা হাইব্রিড মরিচ, কারেন্ট মরিচ এই যে এটা, এটা কারেন্ট মরিচ বত্রিশ টাকা কেজি।
হাইব্রিড। কারেন্ট মরিচ কোনটা? এটা কত টাকা আজকে? দর্শক আমরা শুনতে পেলাম যে আজকের বাজারে কিন্তু কারেন্ট মরিচ কিন্তু বত্রিশ টাকা, আর এই যে হাইব্রিডটা আছে এটা হলো বিশ টাকা, এটা হলো বিশ টাকা কেজিতে। তো আজকের বাজারে কিন্তু মরিচের দাম অনেকটাই, গতকালকে থেকে আজকের বাজার কি কম?
কম, গতকালকের হয়তো বাজার আজ কম। মেলা।
দর্শক গতকালকে পনেরো তারিখে যে মরিচগুলো আমরা দেখাইছিলাম ওই ওই হিসাবে কিন্তু আজকের মরিচের দাম কিন্তু অনেকটা কমে গিয়েছে, আমরা যেটা শুনতে পেলাম। এই পাশে কিন্তু কারেন্ট মরিচ দেখা যাচ্ছে, একদম পিওর পরিষ্কার যে মরিচগুলো আপনারা দেখতে পাচ্ছেন। মরিচের দাম কিন্তু অনেকটাই কমে গিয়েছে আমরা যেটা শুনতে পেলাম ক্রেতারের মুখ থেকে। আর বিক্রেতারা যারা বলতেছেন তারাও কিন্তু বলতেছেন যে মরিচের দাম কমে গিয়েছে। আসসালামু আলাইকুম ভাই, মরিচের দাম কিরকম আজকের বাজার?
ওয়ালাইকুম আসসালাম। আজকে খুব খারাপ বাজার ভাই।
কেমন?
আজকে বাজার হলো একশো দশ একশো বিশ টাকা বাজার,
কেজি কয় টাকা?
কেজি বাইশ টাকা, চব্বিশ টাকা কেজি।
এই মরিচটা কি কারেন্ট মরিচ নাকি হাইব্রিড?
এটা হলো হাইব্রিড মরিচ।
আর কারেন্ট মরিচ কত টাকা?
কারেন্ট মরিচ হলো ছত্রিশ টাকা।
তিরিশ টাকা। দর্শক আমরা যেটা শুনতে পেলাম কারেন্ট যে মরিচটা সেটা কিন্তু ছত্রিশ টাকা, আর হাইব্রিড মরিচটা কিন্তু বিশ টাকা থেকে বাইশ টাকা কেজি ধরে আজকের বাজারে বিক্রি হচ্ছে। দর্শক এই ছিল আমাদের সকালের খবর। এই পাশে আরো মরিচের বিক্রেতারা মরিচ বিক্রি করতেছেন। এই পাশে দেখতে পাচ্ছেন লাল একদম দেশি মরিচ। এটা কি দেশি মরিচ মামা? দেশি মরিচ। এটা কত টাকা বিক্রি হচ্ছে সেটাও আপনাদেরকে জানিয়ে দেবো। আসসালামু আলাইকুম মামা, দেশি মরিচ কয় টাকা কেজি আজকের বাজার?
ওয়ালাইকুম সালাম। আজকে বাজার চল্লিশ টাকা, আজকে বাজার তিরিশ টাকা কেজি।
গতকালকে থেকে আজকের বাজার কি কমছে না বাড়ছে?
কমছে, কমছে দশ টাকা কমছে কেজিতে।
দর্শক গতকালকে থেকে কিন্তু আজকের বাজারে কিন্তু দশ টাকা কমে গিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর এই মরিচগুলো কিন্তু একদম দেশি মরিচ। দর্শক ভিডিওটা শেয়ার করে দিবেন, অন্যজনকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ। দর্শক এই পাশে কিন্তু মরিচ দেখা যাচ্ছে। এই মরিচ মামা এটা কি দেশি মরিচ? এটা কত টাকা আজকের বাজার? বত্রিশ টাকা। আর এইটা এটা কি আপনার হাইব্রিড করস না? হ্যাঁ দর্শক আজকের বাজারে কিন্তু এটা তিরিশ টাকা বিক্রি হচ্ছে করস যেটা। তারপরে দেশি মরিচ আছে, আমরা এটা জানতে পারবো। এই মরিচটা কিন্তু এটা কি দেশি একদম? কয় টাকা আজকের বাজার? তাতে কয় টাকা কেজি পড়তেছে?
চুয়াল্লিশ টাকা। দর্শক আপনি দেখতে পাচ্ছেন এটা প্রচুর, এটা কিন্তু একদম দেশি, আর দেশি মরিচটা কিন্তু একদম চিকন বা ছোট। আর এই মরিচটা কিন্তু আজকের বাজারে কেজিতে বিক্রি হচ্ছে চুয়াল্লিশ টাকা কেজি, চৌচল্লিশ টাকা। আর এই মরিচটা কিন্তু কুষ্টিয়া থেকে আনা না, কুষ্টিয়ার মরিচ। আন্টি দেশের বাড়ি কোথায়? শেরপুর। হ্যাঁ, ধন্যবাদ।